জাহান্নামের ভেতরে জাহান্নামীরা যখন যেতে থাকবে, জান্নাতীরা ডাক দিয়ে বলবে, বন্ধু, পৃথিবীর জমিনে একই সঙ্গে বাজার করেছি, একই সঙ্গে চলাফেরা করেছি, আজকে কোন কারণে তোমরা জাহান্নামে আসতে হলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে সেই কথাটা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে কোন কারণে তোমরা জাহান্নামে এলে? তারা বলবে, বন্ধু, এই দুনিয়ার জমিনে চারটা অপরাধ করেছি। ভাইরা, আমার কথা বুঝে থাকলে বলেন দেখি কয়টা অপরাধ? চারটা অপরাধ। চারটা অপরাধ বলার মতো সময় আমার নাই, একটা অপরাধের কথা বলি। তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এই পৃথিবীর জমিনে আমরা মুসল্লি ছিলাম না। ও বগুড়া জেলার ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতে যেই কথাটা আমাদেরকে শিক্ষা দিলেন, আজকে থেকে আমরা নামাজ কাজা করব না, পিছনের জীবনে যা হয়ে গেছে গেছে, আগামী দিন থেকে আমরা নামাজ পড়ব, এমন নিয়ত করার আমাদের সকলের দরকার। জোরে বলেন আছে না নাই? আজকে থেকে কে কে নামাজ পড়বে ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। ভাই নিয়ত করেন, ওপরওয়ালা কবুল করবে, নিয়ত করেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ, বিগত জামানায় যা হয়ে গেছে গেছে, ও মালিক আগামী দিন থেকে যাতে আমার নামাজ কাজা না হয় সে তৌফিক আমাদের সকলকে দান করো। জোরে বলেন আমিন। ভাইরা আমার, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, বন্ধু আমার, ভাই আমার, কোন ব্যক্তি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করে, আমার মালিক এত খুশি হয়, আমার মালিক এত খুশি হয়। বন্ধুরা আমার, হযরতে লোকমান হাকিম সন্তানকে নসিহত করেছে, বেটা তুমি নামাজ কায়েম করবে, তুমি নামাজ কায়েম করবে, 3 নম্বরে ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে, 4 নম্বরে তুমি যে বিপদে তোমার উপর পতিত হয় না কেন, যে ব্যক্তি বিপদে পড়বে, ওই ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করলে, সবুর করলে, ওই সবুরকারীর সঙ্গে জোরে বলেন থাকেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে কে থাকেন ভাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন থাকেন। সবশেষে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। প্রিয় ভাইরা, কোনো মানুষ যদি দুইটা গুণ অর্জন করতে পারে, জোরে বলেন কয়টা গুণ? দুইটা গুণ কোনো ব্যক্তি যদি অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দিগুলোর জন্য দুনিয়ার আসমানের রহমতের বরকতের দরওয়াজা আমার আল্লাহ খুলে দেবেন। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন ভাইরা আমার, বন্ধুরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে নবীকে জানায় দিলেন, নবী গো, পৃথিবীর কোনো বান্দা, পৃথিবীর কোনো বান্দি যদি আমার কোরআনের বর্ণিত দুইটা গুণ অর্জন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এই দুইটা গুণ অর্জন করনেওয়ালা বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের রহমতের বরকতের দরওয়াজা আমি আল্লাহ খুলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর কোনো বান্দা, পৃথিবীর কোনো বান্দি যদি আমার কোরআনের বর্ণিত দুইটা গুণ অর্জন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওই দুইটা গুণ অর্জন করনেওয়ালা বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে রহমতের বরকতের দরওয়াজা আমি আল্লাহ খুলে দেব। ভাইরা আমার, অনেকে বলতে পারেন, হুজুর কি সেই দুইটা গুণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ভাইরা আমার, এক নম্বরে ঈমানের গুণ, দুই নম্বরে নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুইটা গুণ তুমি তো যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, এই দুইটা গুণ অর্জন করনেওয়ালা বান্দা বান্দির জন্য আমি আল্লাহ দুনিয়ার আসমানের রহমতের বরকতের দরওয়াজা খুলে দেব। আল্লাহর ওয়াদা চিরসত্য ভাই। আল্লাহর ওয়াদা দুনিয়ার কোনো নেতা নেত্রীর মতো কি হতে পারে না, ওই যে বলে যে আপনার ম্যাজিক হতে পারে না। দুনিয়ার ইলেকশন যখন আসে রে ভাই, পাতি নেতা সেন্টু দেওয়ানে মন্টু দেওয়ানে তারাও নাকি বড় বড় নেতা হয়ে যায়। কথা বুঝে থাকলে বলেন ঠিক না বেঠিক? আসার এসে বলে কি জানেন, ভাইয়েরা আমার, আপনারা যদি আমাকে আগামী নির্বাচনে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে এ দিব সে দিব, আর মনে মনে বলে আমি আপনাদেরকে বাঁশ দিব। ঠিক না বেঠিক? হ্যাঁ, তো জনগণ তো সাধারণ মানুষ, জনগণ নেতার কথায় প্রভাবান্বিত হয়ে নেতাকে ভোট দিয়ে বলে যে আপনার প্রতিষ্ঠিত করলো। এখন জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরে গাড়ির মধ্যে উঠে জনগণকে হাত দিয়ে টাটা দেয়, টাটা টাটা বাই বাই, 5 বছরে আপনাদের সাথে আমার আর দেখা নাই। কথা বুঝে থাকলে বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, এজন্য আসুন, আমার আল্লাহর কথা চির সত্য।
প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, সবশেষে আপনাদেরকে আমি বলি, আপনারা সহজ সরল মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আখিরাতের পাথেয় অর্জন করার জন্য। ও বন্ধু, মদিনার নবী বলেন, কোনো মানুষ যদি এই পৃথিবীর জমিনে বেঁচে থাকতে তিনটা আমল করে যেতে পারে, কবরে সে ব্যক্তি শুয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের ভেতরে সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ব্যক্তি যদি মরণের আগে তিনটা আমল করে যেতে পারে, এই তিনটা আমল করে যদি যায়, কবরের ভেতরে শুয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেয়। ভাইরা আমার, এক নম্বরে সদকাতুন জারিয়াতুন, সদগায়ে জারিয়া। ও বন্ধু, সদগায়ে জারিয়া কাকে বলে? এই যে তাকায়া দেখেন, সুবাইল ফোরকানিয়া মুক্তকের মনে করেন একটা টিউবওয়েল নাই, অজু করবে, পুকুর নাই, গোসল করবে। আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর কোন বান্দা যদি একটা পুকুর খনন করে দেয়, একটা টিউবওয়েল উঠায়া দেয়, এই টিউবওয়েল থেকে যত মানুষ অজু করবে, অজু করে করে তার নামাজ পড়বে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, এর একটা একটা অংশ সওয়াব আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় পৌঁছায়া দেয়। প্রিয় ভাইয়েরা আমার, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য একটা টাকা দান করে গো, এই পৃথিবীর জমিনেই আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 টাকা দান করে দেয়। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, নবীজির জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কথা শুনেছেন, প্রিয়তমা স্ত্রী অসুস্থ হয়ে গেছে। স্ত্রী বলছে, প্রাণের স্বামী গো, বাজার থেকে একটা আনার কিনে নিয়ে আসেন। ভাইরা আমার, হযরতে আলী বাজারে চলে গেছেন, স্ত্রীর জন্য একটা আনার ক্রয় করছেন। ও বগুড়া জেলার মা, আপনি যখন অসুস্থ হয়ে যান, আপনার স্বামীকে আপনার জন্য মালটা কিনে নিয়ে আসে না, আপনার স্বামী আপনার জন্য ফল ফ্রুট কি কিনে নিয়ে আসে না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ হয়ে গেছেন, বাজার থেকে হযরতে আলী একটা আনার ক্রয় করেছে, আনার ক্রয় করে রওনা দিয়েছে। পথের মধ্যে ফকিরের সঙ্গে দেখা হয়ে গেছে। ও আলী, শুনেছি নাকি তুমি নবীর জামাই? বলে হ্যাঁ। ও আলী, 3 দিন থেকে কোনো কিছু খাই না। আলী রে, তোমার ব্যাগের ভেতরে আনার আছে, তোমার ব্যাগের ভেতর রাখা আনার থেকে আমাকে যদি কিছু খাওয়াইতা, আমি আল্লাহর দেওয়া রেজেক থেকে খেয়ে আমি ক্ষুধা নিবারণ করতাম। আল্লাহু আকবার বলেন।
হযরতে আলী ডাক দিয়ে বলে, ব্যাগের ভেতরে আমি আনার রেখেছি, এ দেখলো কিভাবে রে? আল্লাহু আকবার বলেন। হযরতে আলী ব্যাগ থেকে আনার বের করে অর্ধেক আনার ফকিরকে দিয়ে দিয়েছে। ফকির আনার অর্ধেক আনার খেয়ে বলতেছে, আলী অর্ধেক খাওয়াইছো, অর্ধেক সুস্থ হয়ে গেছি, পুরোটা যদি খাওয়াইতা পুরোটাই সুস্থ হয়ে যাইতা। হযরতে আলী মনে করলেন, হাই সর্বনাশ, বউ আমাকে একটা আনার ক্রয় করার জন্য বলেছে, এখন আমি বউকে কি জবাব দেব? কিন্তু ও পর্দার আড়ালের মা বউয়ের দিকে খেয়াল করে নাই, আল্লাহর কোরআনের দিকে খেয়াল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, পৃথিবীর মানুষ রে, যখন তোমাদের সামনে কোনো সাইল কোনো কিছু চাইবে, তাহলে তুমি তাকে গালা ধাক্কা দিয়ে বের করে দিও না। হুকুমটা কে দিয়েছেন? হযরতে আলী কোরআনের এই আয়াত থেকে ব্যাগের ভিতর থেকে বাকি আনারটা বের করে ফকির বেটাকে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, হযরতে আলী আনার পুরাটা দিয়ে বাড়িতে ঢুকছে না। হায় সর্বনাশ, স্ত্রী একটা আনার ক্রয় করার জন্য বলেছে, আমি বউকে কি জবাব দেব? ভাইরা আমার, বউ তো জানে না কি ঘটনা ঘটেছে। এখনকার মা বোনেরা এমন হয়ে গেছে রে ভাই, আপনাদের বগুড়া জেলায় কেমন হয় আমি জানি না, আমাদের গাইবান্ধা জেলার কথা বলছি। একটা পুরুষ মানুষ সারাটা দিন কষ্ট পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে যখন ডাক দেয়, ও সকিনের মা, বউ দোলাবাড়ি থেকেই জবাব দেয়, কি আছে না নাই? মেজাজ খারাপ হবে কি হবে না ভাই বলেন? মেজাজ খারাপ হওয়ার পরে একটা থাপ্পড় যদি আপনি লাগাইয়া দেন রে ভাই, কি অবস্থা হবে আপনারা জানেন না। 20 বছর ধরে যত সুনাম অর্জন আপনি করেছেন, এক থাপ্পড়ে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবে। বলেন ঠিক না ব্যাঠি? বলবে, এই সর্বনাশের বাড়িতে আসে কোনোদিন শান্তি পেলাম না, খালি মারে আর মারে, খালি মারলো আর মারলো, আরো মারো, মারতে মারতে মারি ফেলাও, তুই যদি না মারতে মারতে না মারি ফেলাস তুই আমার বাপ হোস। ঠিক না ব্যাঠি? ও মা, স্বামীর অবস্থা বুঝতে হবে। স্বামী 200 টাকা কামাই করে, আপনি 300 টাকার মার্কেট করে কেন চান? হযরতে আলী কোরআনের দিকে খেয়াল করেন, পুরান একটা দিয়ে দিয়েছে, ঘরের ভেতরে প্রবেশ করছে না। হযরতে আলী বাসায় প্রবেশ করছে না। হযরতে ফাতেমা টের পেয়েছে, স্বামী আমার কেন বাড়ির ভেতরে প্রবেশ করে না। আসেন ভেতরে আসেন স্বামী, আনার মনে হয় পান নাই, আসেন ভেতরে আসেন, আমার আল্লাহ তো আমাকে এমনি সুস্থ বানায়া দিয়েছে, আসেন ভেতরে আসেন। আনার মনে হয় পান নাই। কয় না গো পাইছি। তো কি হয়েছে? কয় পথের মধ্যে আল্লাহকে খুশি করার জন্য দান করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। হযরতে ফাতেমা বলে, আসেন আসেন, এই জন্যই তো আল্লাহ আমাকে এমনি সুস্থ বানায়া দিয়েছে। আল্লাহু আকবার বলে। কিছুক্ষণ পরে নবীজির বয়স্ক সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এক ঝাঁক আনারের ডালি নিয়ে হযরতে আলীর সামনে এসে উপস্থিত। আলী, মাথার চান্দি ফাইটতে যায়, তাড়াতাড়ি মাথা থেকে নামাও আলী। কয়, কে পাঠাইছেন? কয়, সুন্দর লেবাস পরিহিত, জান্নাতি লেবাস পরিহিত একজন যুবক নবীর দরবারে আসলো, নতুন গাছের নতুন ফল নবীজির দরবারে হাদিয়া পাঠাইল, আর নবীজি সঙ্গে সঙ্গে তোমার বাড়িতে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার। হযরতে আলী বলে, তাই নাকি? কয় হ্যাঁ। কয় আমার আনার? কয় হ্যাঁ আপনার আনার। কয় তাহলে আমার আনারগুলো একটু চেক করে নেই। কিতাবের ভেতরে আসছে হযরতে আলী আনার গণনা করা শুরু করে দিয়েছে, 1, 2, 3। কিতাবের ভিতরে আসছে হযরতে আলী 9টা আনার পাওয়ার পরে হযরতে আলী আর আনার খুঁজে পায় না। আল্লাহু আকবার বলেন। হযরতে আলী ডাক দিয়ে বলে, ভাই সালমান, মন খারাপ করো না, হয়তোবা তোমার ভুল হইতেছে। নবীজি আমার বাড়িতে হাদিয়া পাঠায় নাই। নবীজি যদি আমার বাড়িতে হাদিয়া পাঠাইতো তাহলে আমার আনার কম হওয়ার কথা নয়। কয়টা পাবো? জোরে বলেন কয়টা পাবো? পাইছে কয়টা? 9টা। হযরতে সালমান ফার্সি চাদরের তল থেকে একটা আনার বের করে হযরতে আলীর সামনে ধরেছে। আল্লাহু আকবার বলেন। আলী নিয়ে যাও, নিয়ে যাও, পুরোটাই নিয়ে যাও। ও আলী, নবী যখন তোমার বাড়িতে হাদিয়া পাঠাইতেছিল আমি তখন গবেষণা করলাম, কি ব্যাপার আলী আজকে কি এমন আমল করেছে যার কারণে নবীজি তার বাড়িতে 10টা আনার পাঠায়া দেয়। ও আলী, এই ঘটনা উদ্ঘাটন করার জন্য চাদরের তলে একটা লুকিয়ে রেখে দিয়েছিলাম। আল্লাহু আকবার বলে। হযরতে আলী বলে, আসেন আসেন, ভেতরে আসেন, আপনিও খেয়ে যান। ও বগুড়ার ভাই, একের বিনিময়ে জোরে বলেন কত? 10। একের বিনিময়ে 10।